গাজীপুর শ্রীপুরে স্কুল ছাত্রকে পিস্তল ঠেকিয়ে অপহরণের অভিযোগ, প্রধান অভিযুক্ত পলাতক। মোহাম্মদ উসমান গনি, গাজীপুর শ্রীপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুর উপজেলার হাজী মার্কেট এলাকায় পিস্তল ঠেকিয়ে এক স্কুল ছাত্রকে অপহরণের অভিযোগ উঠেছে, যা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। মঙ্গলবার 8 জুলাই বিকেল 4:45টার দিকে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী ছাত্রের নাম ফেরদৌস। সে হাজী প্রি ক্যাডেট কিন্ডারগার্টেন স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। তার পিতা সাইফুল ইসলাম এবং বাড়ি গাজীপুর ইউনিয়নের নয়াপাড়া গ্রামে। ঘটনার সময়কার 19 সেকেন্ডের একটি ভিডিও ফুটেজ দেখা যায়, নিজেকে অ্যাডভোকেট পরিচয় দেওয়া কাউসার নামের এক ব্যক্তি পিস্তল ঠেকিয়ে জোরপূর্বক ফেরদৌসকে তুলে নিয়ে যাচ্ছেন। তার সঙ্গে আরও 20 থেকে 25 জনের একটি সংঘবদ্ধ চক্রও ছিল বলে ভিডিওতে দেখা যায়। এ বিষয়ে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল বারিক বলেন, এটি পুরোপুরি অপহরণ নয়, শিশুটিকে পাশের একটি বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল এবং পরে ছেড়ে দেওয়া হয়। অভিযুক্তের বাড়িতে অভিযান চালিয়ে একটি নকল পিস্তল উদ্ধার করা হয়েছে। তবে মূল অভিযুক্ত কাউসার এখনও পলাতক রয়েছে, তাকে ধরতে অভিযান চলছে। এই ঘটনায় স্থানীয়দের মাঝে আতঙ্ক বিরাজ করছে এবং এলাকাবাসী দ্রুত দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন।
আমি স্কুলে ছিলাম, স্কুল থেকে বের হওয়ার পরে চারজন ছেলে ছিল, চারজন ছেলে আমার টাইনা নিয়ে গেছে ওই সাইডে, ওই সাইডে নিয়ে আমার মারছে। মারার পরে ওই চারজনের গার্জেন আইসা স্যার স্যার সুদ্ধা আমাকে বন্দুক ঠেকিয়ে আমার ওই 1 কিলোমিটার দূরে ওদের বাসার সামনে নিয়ে গেছে। নিয়ে যায় ওই রাস্তায় মারতে মারতে গেছে, ওইখানে যেয়ে মারছে। একবারে শুট করে দিব, কথা কইস না, কথা কইলেই শুট করে দিব।
কি কারণে তোমার উপর আক্রমণ করছে জানাইছে তারা?
তারা কিছু
এজে নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।